হার্টের ব্যথা হবে মাঝখান থেকে, হার্ট বামে থাকে তার মানে বামে ব্যথা হবে এরকম না। হার্ট ব্লক মানে মায়োকার্ডিয়াল ইনফার্কশন মানে হার্ট অ্যাটাক। তো হার্ট অ্যাটাকের বৈশিষ্ট্য হবে এরকম যে প্রচণ্ড ব্যথা করবে সে, মানে এই ব্যথা এত ব্যথা করবে যে জীবনে এটা ভুলতে পারবে না সে পরবর্তী বেঁচে থাকলে।
শ্বাস নিলে বেশি নিলে যখন নিতেছি না ব্যথা করে।
হুম হুম
আর এই রাত্রে শোয়ার পরে যখন ঘুম থেকে উঠবো না, শরীর কাঁপে।
শরীরটা কাঁপে নাকি?
হ্যাঁ, এই সাইডটা কাঁপে। আর সিঁড়ি দিয়ে উঠতে লেলে আছে না, পুরা মানে নার্ভাস হয়ে যায়।
ধরফর করে, ধরফর করে।
হ্যাঁ, তারপর হার্টবিটটা বাইরে জায়গা।
মানে নর্মালি বুক ধরফরের বৈশিষ্ট্য হলো যে বাড়ির দূরের ভয়, মানে ভয়ের কোনো কথা শুনলে বেশি ভয় লাগে, ধরফর করে।
জি।
হঠাৎ করে বাড়ির পাশে বা কোথাও একটু মৃত্যু খবর শুনলেও ভয় লাগে, অ্যাক্সিডেন্টের কথা শুনলে ভয় লাগে, অন্য জায়গায় মারামারি লাগলে মনে হয় যে নিজের উপর গায়ের উপর চলে যেতেছে এরকম মনে হয়, যে আমার মনে হয় দোষ আছে এরকম মনে হয়।
হ্যাঁ, এরকম। হ্যাঁ। জি, জি, জি।
অনেক সময় দেখা যাচ্ছে যে সিঁড়ি বেয়ে উঠলেও বুক ধরফর করে, ঠিক আছে?
হ্যাঁ।
তো বুক ধরফর করার কারণ হলো গিয়া অনেক সময় আমরা ইসিজি করে দেখি বা হার্টের টেস্ট করে দেখি, অনেক সময় হার্ট হার্টের দুর্বলতা থেকে বুক ধরফর করতে পারে, অনেক সময় অতিরিক্ত টেনশন করলে বুক ধরফর করতে পারে, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে?
ওই
আর যে কথাটা আমি প্রথমে বলবো সেটা হলো যে যে বুকের ব্যথা, বুকের ব্যথা হওয়া মানে কি হার্টের ব্যথা? খুবই ইম্পর্টেন্ট যে বুকের ব্যথা হওয়া মানেই হার্টের ব্যথা না। বুকের ব্যথা হওয়া মানে হলো যে যদি ওই ব্যথার ধরনটা এরকম হয় যে মনে হয়েছে যে পঞ্চাশ কেজি বা একশো কেজি ওজনের একটা বোঝা আমার বুকে চাপাই দিছে এরকম মনে হবে, তার বুকটা ভারী হয়ে যাবে, সে শ্বাস নিতে চাইলেও শ্বাস নিতে পারবে না, শ্বাসটা ছোটো ছোটো আসবে। ব্যথার ধরনটা হবে যে এইখান থেকে ব্যথাটা উঠে এই ঘাড়ের দিকে যাবে, ঘাড়ের দিকে গিয়ে শোল্ডারের দিকে যাবে, শোল্ডার থেকে এই এই ঘাড়ের দিকে যাবে, মানে ঘাড় বলতে এইভাবে গিয়ে এইখানে যাবে, শেষে মাথা ব্যথা হইতে পারে, সিম্পল। অনেক সময় মানে অল্প মাথা ব্যথা হইতে পারে। এটা হলো হার্টের ব্যথার বৈশিষ্ট্য। আবার হার্টের ব্যথার আরেকটা বৈশিষ্ট্য হলো যখন বুকে ব্যথা উঠবে তখন হাত পা আছে না ফুল ঠান্ডা হয়ে যাবে, এটা আমরা কোল্ড ক্লামি বলি আর কি, হ্যাঁ, তো এটা ঠান্ডা হয়ে যাবে।
না, এরকম হয় না।
আবার বুকের ব্যথার বৈশিষ্ট্য আরেকটা আছে, যখন আপনার হার্টের ব্যথা উঠবে, হার্টের ব্যথা মানে কি heart block,
জি,
M I, myocardial infarction.
জি।
কেন সেটা কি? সেটার মানে হলো যে এটা হলো যে আপনার বলা হয় যে আপনার শ্বাসকষ্ট নিতে যখন কষ্ট হইব, শ্বাসকষ্ট নিতে যখন কষ্ট হইব তখন তার কাছে মনে হবে যে এই যে একদম মানে প্রচণ্ড রকম অনেক কিছু ধরার চেষ্টা করবো কিন্তু সে ধরতে পারবে না। আর নর্মালি যদি গ্যাস্ট্রিকের ব্যথা হয় তাহলে ব্যথাটা হবে কি, একটু পেটটা ফাঁপা হবে, শীষ উপর দিকে উঠতে পারে, বুকটা জ্বালাপোড়া করতে পারে, কিন্তু এই ধরনের সোয়েটিং, এই ধরনের এই ঘাড়ের দিকে ব্যথা দেওয়া বা বোঝা চাপাই দেওয়া, হ্যাঁ, বা শ্বাসকষ্ট নিতে কষ্ট হওয়া, কারো সহযোগিতা চাই আর সহযোগিতা না পাওয়া, এই যে বিষয়টা এরকম এরকম হবে না।
না, এরকম, হ্যাঁ এরকম হয় না। না এরকম,
নর্মালি বুকটা এখানে জ্বলবে, একসময় ব্যথা হইতে পারে, প্রচণ্ড ব্যথা এই জায়গায় হইতে পারে, এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এরকম হয়।
আর হার্টের ব্যথা অবশ্যই সেন্ট্রাল, বুকের মাঝখানে শুরু হবে। অনেকে বলে বাম পাশে ব্যথা হওয়া মানেই হার্টের ব্যথা, না, হার্টের ব্যথা হবে মাঝখান থেকে। হার্ট বামে থাকে তার মানে বামে ব্যথা হবে এরকম না। হার্ট ব্লক মানে মায়োকার্ডিয়াল ইনফার্কশন মানে হার্ট অ্যাটাক। তো হার্ট অ্যাটাকের বৈশিষ্ট্য হবে এরকম যে প্রচণ্ড ব্যথা করবে, সে মানে এই ব্যথা এত ব্যথা করবে যে জীবনে এটা বলতে পারবো না সে পরবর্তী বেঁচে থাকলে।